হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমি কাল রাতে বাড়ি চলে এসেছি, মানে আমার শ্বশুরবাড়িতে, বাপের বাড়িতে ছিলাম দুদিন। আর ওখানে মানে একটা প্রোগ্রাম ছিল, ওই জন্য গিয়েছিলাম। হয়তো তোমরা কিছু কিছু লোকে দেখেছো। আর সকাল থেকে রান্না বাড়া, বাড়ির কাজ মোটামুটি হয়ে গেছে। আর এখন করবো দুপুরের রান্নাটা, কারণ আজকে 25 তারিখ, 25শে ডিসেম্বর। আর বর মানে খাসির মাংস এনেছে। আবার দেখি রাতে পিকনিক খাওয়ার কথা, এখন কি হয় দেখা যাক। আর তারপরে আবার এখন বেজে গেছে বলো তো 1:10। আর আমি চান টান করে রেডি হয়ে গেছি, এখন দুপুরে রান্নাটা করব। আর এদিকে মেয়ে জলপাই মাখা করছে। আর বাড়ি ভর্তি লোকজন, আত্মীয় স্বজন এসেছে শিলিগুড়ি থেকে, মানে আমার জায়ের বৌদি, তারপরে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছে। তারপরে তোমরা দেখতে পারবে কে কী করি। সবাই মিলে জলপাই মাখছে, খাওয়া দাওয়া হবে, টেস্টি টেস্টি জলপাই মাখা। আর এদিকে আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, রান্না করব। ফুলকপি রেডি করে রেখেছি। আর এখন টেস্টি খাওয়া হবে। মুখে দিয়ে দেখ টেস্ট হয়েছে নাকি। চিনি দিছস একটু? দিছস? তাতানটা দিস না একটু গো। কাউকে দেবে না, নিজেরাই খেয়ে নিচ্ছে মেখে টেখে। সেই টেস্ট হয়েছে তাই আর কি বলবো। আর এখন রাখি, পরে দেখা যাক তোমাদের সাথে আবার কখন কথা হয়। আর এই দেখো দুপুরের রান্না আমার, এই যে ইলিশ মাছ আলু দিয়ে ঝোল করলাম, দেখতেই পারছো কি সুন্দর কালার হয়েছে। আর এদিকে গুঁড়া মাছটা রান্না করব, চাইপলা মাছ অল্প করে রান্না করব, আর অল্প কিছু রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপি আলু ভাজা করলাম, এদিকে নিরামিষ সবজি, আর ভাতও হয়ে গেছে। এই দেখো আমরা কত ভাত খাই, এক ডেকচি ভাত। আর এদিকে শুভঙ্কর চা নিয়ে এসেছে, চা খাবে, আমাকেও খাওয়াবে। দেখো বাড়ি থেকে আসার পরে প্রচণ্ড কাপড় চোপড় ধোয়া পাকলা এগুলো করতে করতে অনেক সময় লেগে যাচ্ছে। আর জানোই শীতের দিন বাচ্চাদের অনেক জামা কাপড় হয়, এগুলো ধুতে হয়। সকালবেলা 2-3 বালতি কাপড় ধোয়া হয়ে গেছে, আর কিছু আছে, আর কিছু ধোয়া হচ্ছে, মানে হবে আস্তে আস্তে হবে, একবারে সব কিছু পারবো না, আর শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। আর এখন বাজে কয়টা দেখো, এই দেখো ঘড়িটা উল্টে গেছে, কিন্তু মানে 4:30 বাজে, 10 মিনিট কম। আর এখন সারাদিনে কাজকর্ম সারলাম, আর ঘরটা মুছবো, আর সব রান্না করলাম, খাওয়া দিলাম বাচ্চাদের, উঠা টোঠা ঝাড় দেওয়া হয়ে গেলো। আর ঘর মুছবো। আর বর কি এনেছে দেখো, এই দেখো কেক এনেছে। এই কেকটা আজকে রাতে কাটা হবে। আর এদিকে দেখো ঘর মোছার জন্য সব রেডি করে ফেলেছি, আর সমস্ত কাজকর্ম করে নিই এখন, তারপরে আবার রাতে দেখা হবে তোমাদের সাথে।
যাই হোক, আর এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি খেতে বসে গেলাম। আর ওই টাইমে বাচ্চারা আবার ওই যে ফুচকা নিয়ে আসলো। আর ফুচকা নিয়ে এসে মানে সবাই মিলে কাড়াকাড়ি লেগে পড়েছে। আর এদিকে কে কোটা খাবে, আর এদিকে আমি ভাত খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি। আর আমাদের তো সন্ধ্যাই লেগে যায় খেতে খেতে, আর কি বলবো বলো। এদিকে আবার আমি খেয়ে নিচ্ছি ঝটপট করে। খাওয়ার পরে আবার রাতের ওদের ব্যবস্থা আছে, আবার ওরা কেক টেক কাটবে, কেক টেক আনা হয়েছে সব কিছু। আবার মেয়ে আবার ওর কাকাকে নিয়ে আবার যেয়ে আবার দুটো কেক নিয়ে আসলো। আর এদিকে ওরা ফুচকা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে বাচ্চারা। আর সব বাচ্চা কাচ্চা এক জায়গায় হলে ভালোই লাগে, সবাই আনন্দ ফুর্তি করবে। যার যার মতন সে সে কেড়ে কেড়ে নিয়ে খাচ্ছে, কে কোটা খাবে না খাবে সব ভাগাভাগি হচ্ছে গনে টনে। যাই হোক, ওদিকে ও খাচ্ছে আর আমিও এদিকে, ওদিকে ওরা খাচ্ছে আর আমি এদিকে ভাতটাও খেয়ে নিচ্ছি। আর যেহেতু রাতে আমার একটু রান্না আছে, তাই। আর আজকে পিকনিকের কথা ছিল, পিকনিকটা হয়নি, যে যার মতো নিমন্ত্রণ চলে গেছে। আর ওরা এসেছে শিলিগুড়ি থেকে, ওরাও আবার চলে যাবে, তার জন্যই এই যে। আর এদিকে মেয়ে মানে ওরা সবাই কেকটা কখন দেখবে তার জন্য প্রচণ্ড লাফালাফি, এক্সাইটেড সবাই। যে যেরম পারে এসে তাড়াতাড়ি করে বসে যাচ্ছে, মানে কেকটা কখন কাটবে, মানে সবাই এক জায়গায় হচ্ছে না বাচ্চারা, তার জন্য কেকটা কাটা হচ্ছে না। আর তাই কেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো কী সুন্দর কেক নিয়ে এসছে। ওর কাকা যেয়ে কাকাকে নিয়ে গিয়ে আবার নিয়ে আসলো। ওর বাবাও এনেছে, আবার ওর কাকাও এনেছে, আর সবাই এসেছে যেহেতু বাড়িতে, বাড়ি ভর্তি লোকজন, সবাই আত্মীয় স্বজন সবাই এসেছে, সব মানে বাচ্চা কাচ্চা। আর আমাকে সব বাচ্চা কাচ্চাকে নিয়েই আমি থাকি বেশিরভাগ, আর সব বাচ্চা কাচ্চা আমার কাছেই মানে আসতে ভালোবাসে আর কি। যাই হোক, আর ওদের একটা মানে কেমন আকর্ষণ কী জানি বুঝতে পারি না। আর যাই হোক, আর আমার মেয়ে তো আগে কখন কেকটা কাটবে, কখন ফুলটা নিবে, আর আমার ছেলে তো সাইডে দাঁড়িয়ে আছে, মানে দিদির সাথে মারপিট করবে, আর ও ওরটা মানে আগে দিতে হবে। যাই হোক, আমি এখন আবার রান্নাঘরে চলে যাব। এখন বেজে গেছে 7:45। আর আজকে মানে পিকনিক হওয়ার কথা ছিল, আর যেহেতু পিকনিকটা আজকে হচ্ছে না, ওরা পিকনিক মানে মানে এক একজন এক এক জায়গায় নিমন্ত্রণে চলে গেছে, তাই তার পিকনিকটা আমাদের ক্যান্সেল করা হলো। আর এই দেখো এখন এই যে রান্না করছি চিকেন।
আর এদিকে আমি মানে মুরগির মাংসটা রান্না করছি। কেন বলো তো, মানে আমার ছেলে পাঁঠার মাংস খেতে চায় না, তারপরে আবার আমার ভাগ্নি এসেছে, ওই পুচকি মেয়েটা, ও পাঁঠার মাংস খায় না, তাই মানে মুরগির মাংসটা আলাদা করে বাচ্চাদের জন্য আনা হয়েছিল। তাই এটা ভাবছি যে পিকনিক যেহেতু হলোই না, তাহলে রান্না করে দিই মুরগির মাংসটা।
এই দেখো বন্ধুরা, এখন আমরা কেকটা কাটবো, ডিসেম্বরের 25 তারিখের কেক। আর এখন বেশি রাত হয়নি, মোটামুটি কয়টা বাজে, 9টা বাজে। আর বাচ্চারা ঘুমিয়ে পড়বে, এই জন্য আগে আগে কেকটা কেটে ফেলতে হচ্ছে, উপায় নাই।
অরেঞ্জ ফ্লেভারের কেক,
আর সবাই বসে আছি
খাই দেখলাম
কি ফ্রেশ ক্রিম নাই নাকি?
আমরা। আর এই কেকটা কাট কাট কাট।
বাটার ক্রিম। ওই কাটতে গুলো ওটাই তো কি পাপার ওরা আসুক।
হ্যাঁ, ও পাপানোরা আসবে, আরো বাচ্চা কাচ্চা বাকি আছে, তার জন্য কেকটা একটু একটু পরে কাটি না, হচ্ছে দাঁড়াও। হ্যাপি ক্রিসমাস, এই সব হাতাল দে, হ্যাপি ক্রিসমাস।
ক্রিসমাস ওই কাটতেই থাকি।
শুভ করে ছবিটা তুলে, শুভ করে ছবিটা তুলে।
হয়েছে হয়েছে ভাই, আর কাটিস না। এখন উঠাই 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 পড়ে যাবে ওরকম না, কেউ খাও।
হাততালি দিল না কিছুই তো।
হাত ধরে না, কষ্ট। আরে কি চাকু, এই চাকুটা কি কাটা না
বড় চাকুটা কই হারাই গেছে ভগবান জানে।
এটা আবার আমার দিয়ে দাও, ওরা আমি পাবো না ওর জায়গা।
তুইও না বাস্ত রাখো,
পুরাটা শেষই করে ফেলবে, পুরাটা শেষই করে ফেলবে।
বাইরে
একটু পর পর যাবে, একটা করে কামড় দেখায় আসবে।
এটি এটি
যাই হোক, ওরা কেটে কুটে যে যার মতন নিচ্ছে খাচ্ছে। আর আমি এদিকে বললাম তাহলে আমি কেটে কুটে দিই, কারণ ওরা যদি কাটবে ওরা নষ্ট করে ফেলবে, তাই আমি সবাইকে কেটে কেটে মানে সবার ঘরে ঘরে দিয়ে দিব আর কি। আমার শাশুড়ি মা আছে, তারপরে আরও অন্য বাচ্চারা আছে, সবাইকে আমি দিয়ে দিব। আর এদিকে পরে আবার আমি রুটিও বানাবো। ছেলে বায়না ধরেছে ভাত খাবে না রুটি খাবে, তার জন্য ছেলের জন্য শাশুড়ি মার জন্য আর এখন দু একজনের জন্য রুটি বানাবো আর ওদেরকে ভাত খেয়ে দিব। যাই হোক, আমি কেকটা কেটে দিচ্ছি, কেটে সবাইকে মানে দিয়ে দিব, আর কিছুটা রেখে দিব, ভাইগনারা আসবে ওদের জন্য। তারপরে কে কে খাবে না খাবে সবার ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছি। এই দেখো যে যার মতন ওই যে ফুলটা আগে নিয়ে নিয়েছে। আজ অনেক বছর পর এভাবে বড়দিনটা আমাদের পালন হচ্ছে, আমি তো খুবই খুশি। মানে আমাদের বাড়িতে যে কোনো প্রোগ্রাম হলে না একটা একটা ঝামেলা লেগেই থাকে, আর কোনোভাবে মানে সুস্থভাবে কোনো প্রোগ্রাম হতে চায় না। যাই হোক, আজকে সব বাচ্চা কাচ্চা এসেছে এদিকে, আবার আমার ছেলে মেয়ে সবাই মানে ওদেরকে দেখে খুব খুশি, তাই সবাই মিলে একসাথে কেক কাটছে। আবার আমার ভাগ্নিও চলে যাবে, তাই ও প্রচণ্ড খুশি সবাই একসাথে হলে। আর বাচ্চা কাচ্চা জানোই, একটা বাচ্চা আর একটা বাচ্চা দেখলে কত খুশি হয়, আর সবাই একসাথে থাকতে খুবই ভালোবাসে।
টুকরা হয়েছে,
দেখতে পাচ্ছিস কিন্তু ইসে পাচ্ছিস।
তাও তো ঠিক আছে না,
ভালো লাগবো?
হ্যাঁ তিতা
কত বছর দিলাম,
ঠিক আছে,
এটা তো খাওয়ার যোগ্য আছে তো।
ওইটা তিতা ওগুলা চাই লাগাইতে লাগে।
তারপরে কাকারে দিও, পিওর মা, পিওর কাকিরে দিও।
ওরে ভাই, যেটা ভাই সেটা দিবি।
ও কাকি
নিজেই খাই লাগছিস।
কোথায়?
সর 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 হ্যাঁ
দেখি দেখি
না না, শুভঙ্কর, শুভঙ্কর কাকার দিয়ে তো, ওই ছোট কাকারে।
ভিজা এটা। তাড়াতাড়ি খাও।
বলো দিছস?
এরম খালো।
পিউ, মা এটা নিয়ে যেত হাতে করে,
হ্যাঁ। কার?
ছোট কাকে দিয়ে গেত তো।
মা এসে কাকি। ওর ফার্স্ট খেলো না।
এটার মধ্যে নিয়ে খাও, তাহলে ভরবে না।
নিয়ে খাও জামাই
এটার মধ্যে ধরে খাও, ধরে খাও, ধরে খাও, শরীরে ভরছে।
তুমি রেখে দেবা।
তুই খাইছিস?
বাবার জন্য রাখো, তোমার জন্য রাখো। কি করবো? খাবো। সবাই জানি যাবে।
থাক, খাবো খাবো।
ফ্রিজে দেবো।
যাই হোক, আমাদের কেক কাটাকাটি হয়ে গেলো, সবাই খাচ্ছে, টুনিমুনি টুনিরা। এই দেখো কেক খাওয়া হয়ে গেছে, আর কতটুকু বেঁচেছে? ক্রিম খাবি না মা, ক্রিম খাবি না। দেখো বোনো হাত মুছাই দে, কাপড় দিয়ে মুছাই দিতে হবে।
হাত দিয়ে মুছে।
না না, জল দিবি না, ওই জল দে,
বুপাই বুপাই ওই বুপাই, একটা
এদিকে আসো।
বার করে মুছাই দে,
জিনিস আনছি দেখ, একটা জিনিস আনছি, লাগবে?
বোনের মুখ মুছাই দে, হাত মুছাই দে।
বল দিব না।
আর এদিকে এখন বেজে গেছে 10:30। আর এদিকে বাচ্চারা দেখতেই পাচ্ছ খেলাধুলা করছে বাইরে। আর ওদের ঘরে মানে আমার ভাসুরের ঘরে পিকনিক হবে, খাওয়া দাওয়া, মানে ঘরের মানুষই। আর আমি এদিকে রান্না করলাম, আর এদিকে মেয়েকে আর আমার ভাগ্নিকে দিয়ে দিলাম খেতে। আর আমার বড় শুয়ে পড়েছে এখন, ছেলে আবার রুটি খাবে, তার জন্য আবার রুটি বানাবো। আর এদিকে আর একটা কেক ছিল, ওই যে কেকটা কাটছি, ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে। হওয়ার পরে ওই কেকটা কেটে দেখলাম, কেটে কেটে রাখলাম, সবাইকে দিব। আর আমি একটু খেয়েও দেখছি কেমন লেগেছে, কারণ আমি আগে ক্রিম কেকটা খাইনি, ক্রিম কেকটা আমার এতটা ভালো লাগে না, তাই আমি খাইনি। আর এখন কেটে সব রেডি করে রাখলাম।
যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর লাস্টে দেখলাম এই কেকটা কাটলাম, আর বাচ্চাগুলো সব ঘুমিয়ে পড়েছে। আর এখন 11টার বেশি বেজে গেছে, কারণ আমার বাচ্চাগুলো মানে 10টার বেশি জেগে থাকতে পারে না। ওদেরকে আমি ওরকমই সিস্টেমে করছি, মানে 10টার মধ্যে ওরা ঘুমিয়ে পড়ে। আর এখন আমরাও শুয়ে পড়বো। আর জানোই গ্রামের বাড়ি এসব মানে সকাল সকাল শুয়ে পড়ে সবাই। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। তোমাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো।